সকলে কেমন আছেন?
কাটা জায়গাটা দেন আছে না, দুটা কাটা জায়গা
আমি অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম।
আর এই যে দাদা কাবির কাটা
আপনারা যে যেখানে আছেন আমাদের এই লাইভটিতে জয়েন হয়ে যান। ভাই দেখেন আমরা কত কষ্ট করে ভিডিওগুলো বানাই,
অ্যাকশন।
আপনারা দেখতে থাকেন। দেখেন আপনারা দেখেন ভাই, আমরা কত কষ্ট করে আমরা ভিডিওগুলো করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা এই ভিডিওগুলো দেখেন এবং দয়া করে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো কীরকম হয় এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে না এগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখেন আমরা কত কষ্ট করে ভিডিওগুলো করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যাই হোক, অনেকদিন পর আবার লাইভে চলে আসলাম। আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান। আমি কিছুক্ষণ সময় আপনাদের সাথে আড্ডা দেব এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং আমরা কিভাবে ভিডিওগুলো বানাই আপনাদেরকে দেখানোর জন্যই আমি লাইভে চলে আসলাম। আমি কিছুক্ষণ সময় আড্ডা দেব এবং ভিডিওগুলো
আমার টিম মেম্বার সাথ দেয়, মেরা মেরা দিতেছি লাইভে কই কই যাইতাছে।
দেখেন,
দেখি বিদায় বিদায় আছে।
বা ওই টিম মেম্বার সবাই এখানে আছি আমাদের।
দেরি করছো না কুবা, দেরি হওয়ার না এনো ফারা বিয়া হাই যাই কুবায় কুবায় উঠতে থাকবা, একা কুবাইতে থাকবা, কুবায় উঠতে থাকবা। আর আমি হেঁটে গেলাম।
দেখেন আপনারা ওই ভিডিওগুলো আবার স্টার্ট করতেছি।
না না আরে ইয়া হাসিমিয়া এটা ইউটিউব লইছে আর
দেখেন ভাই, দেখতে থাকেন আমাদের
আমি তো তার
ভিডিও শুটিংগুলো আমরা করতেছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
এই
আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই এবং
আপনারা যদি একবার বোঝানোর সুযোগ করে দেয়, প্রত্যেক মাসে একশো ডলার নিজে দিব। যে ভিডিও টান নাই আপনারা আগে টানছেন, এই ভিডিও টান হলো আপনার।
ইনকাম যদি নতুন ভিডিও কম থাকে তাহলে এই ভিডিও টানতে
আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো কীভাবে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি।
ব্যাংকে যাওয়া কিন্তু আমি ডালটা সরাই দিই।
দেখেন, দেখতে দেখেন আমাদের আবার ভিডিও স্টার্ট করা হচ্ছে। দেখেন
অ্যাকশন।
আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো কিরকম হয়।
এই ওই ওটা ঘুরে
বাই বাই বাই, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে আমার, ভুল হয়েছে, ভুল হয়েছে, বাবা
আজ করছি না আজ আমি করো করো ওই করো করো।
দেখেন আমাদের ভিডিওগুলো কত কষ্ট করে আমাদের ভিডিওগুলো করি, কত রিস্কের উপরে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই। আপনারা সকলে আমাদের ভিডিওগুলো দেখবেন এবং দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো কীরকম হয় এবং সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা এগুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, যেন আমাদের ভিডিওগুলো করতে অনেক সহজ হয়। হুম হুম। ও হরে সুখের আশাই, ওরে প্রেম হরিয়ায় আমার দুঃখের সীমা নাই। ওরে ওরে সুখের আশাই, ওরে প্রেম হরিয়ায় আমার দুঃখের সীমা নাই। ওরে সুখেরই কপালে রে দিলাম সই।
ওরে সুখেরই কো পালে রে দিলাম। ভাই, আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভটিতে জয়েন হয়ে যান। আমরা কিভাবে শুটিং করি এবং ভিডিওগুলো কিভাবে বানাই আপনাদেরকে দেখানোর জন্য আমি লাইভটা চালু করলাম। আমরা অনেক কষ্ট ভিডিওগুলো বানাই এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আপনারা দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। তে আমি এই পর্যন্তই, আবার অন্যান্য সময় আবার লাইভে চলে আসব, বেশিক্ষণ লাইভে থাকবো না। তা আপনারা সবাই আশা করি ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন। আমি এ পর্যন্তই আমাদের লাইভটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।
হ্যাঁ।